আজ আমরা আলোচনা করব বায়ুর কাজ সম্পর্কে। প্রথমেই বলি যে পৃথিবীতে সর্বত্রই বায়ু কম বেশি প্রবাহিত হয় তা আমাদের জানা, কিন্তু বায়ু দ্বারা যে ভূমিরূপ তৈরি হয় তা কিন্তু সব জায়গায় সমান নয়। বায়ুর কাজ মেইনলি উপকূল অঞ্চলে এবং মরুভূমি অঞ্চলে লক্ষ্য করা যায়। তাহলে এবার প্রশ্ন হলো যে শুধুমাত্র এই সব অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য কেন বেশি? প্রথমত, উপকূলীয় অঞ্চলে মানে সমুদ্রের যে পার্শ্ববর্তী অঞ্চল, সেখানে বাতাস বাধাহীনভাবে সমুদ্রের দিক থেকে স্থলভাগের দিকে এগিয়ে আসে, তাই বায়ু উপকূলীয় অংশের বালিকে সহজেই উড়িয়ে অনেক দূর নিয়ে যেতে পারে। এছাড়াও উপকূল ভাগে সমুদ্রের ঢেউ যেহেতু শিলার ওপর আছাড় খেয়ে পড়ে, তখন শিলা ভেঙে বালিতে পরিণত হয়ে যায়, যার কারণে বায়ু প্রবাহিত হওয়ার সময় বালিকে সহজে উড়িয়ে নিয়ে যায়। দ্বিতীয়ত, মরু অঞ্চলে প্রাধান্য লাভের কারণ হিসেবে বলতে পারি যে মরু অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ খুব কম, তাই গাছপালা প্রায় নেই বললেই চলে। যাও বা দেখা যায় তা কাঁটা জাতীয়, যেগুলো বিক্ষিপ্ত অবস্থায় থাকে। আর আমরা কি জানি যে গাছ বায়ু প্রবাহে বাধা দেয়, ফলে মরু অঞ্চলে গাছ না থাকায় বায়ু এমনি অবাধে বয়ে যেতে পারে। সেকেন্ডলি, মরু অঞ্চলে উষ্ণতার চরম পার্থক্য লক্ষ্য করা যায়, সে দিনরাত্রি হোক বা শীত গ্রীষ্মই হোক। উষ্ণতার প্রসর বেশি মানে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার পার্থক্য খুব বেশি হয়। এই উষ্ণতার প্রসর খুব বেশি হওয়ায় যান্ত্রিক আবহবিকার ঘটে, অর্থাৎ যান্ত্রিক উপায়ে শিলা চূর্ণ বিচূর্ণ হয়। আর এই চূর্ণ বিচূর্ণ পদার্থগুলোকে বায়ু নানান প্রক্রিয়ায় স্থানান্তরিত করে। এই সব কারণে মরু অঞ্চলে ও উপকূল অঞ্চলে বায়ুর কাজ সব থেকে বেশি প্রাধান্য পায়। এবার দেখে নিই পৃথিবীর কিছু প্রধান প্রধান মরুভূমি। প্রথমেই বলি যে মরুভূমিকে দুটো ভাগে ভাগ করা হয়, একটা হলো শীতল মরুভূমি এবং অন্যটি হলো উষ্ণ মরুভূমি। আমরা জানি যে নিরক্ষীয় অঞ্চলে সারা বছর লম্বভাবে সূর্য কিরণ দেওয়ায় সেখানে উষ্ণতা খুব বেশি হয়, তাই এই সব অঞ্চলে মরুভূমি উষ্ণ হয়। পাশাপাশি উচ্চ অক্ষাংশে মানে নিরক্ষীয় অঞ্চল থেকে যত মেরু অঞ্চলের দিকে যাব সূর্যরশ্মি তির্যকভাবে কিরণ দেয়, তাই সেখানে উষ্ণতাও কম হয় এবং শীতল মরুভূমি গড়ে ওঠে। এই উষ্ণ মরুভূমিগুলির মধ্যে কিছু উল্লেখযোগ্য মরুভূমি হলো থর, সাহারা, কালাহারি, আরব, আটাকামা, সোনেরান, অস্ট্রেলিয়া প্রভৃতি। অন্যদিকে শীতল মরুভূমির মধ্যে প্রধান প্রধান মরুভূমিগুলি হলো গোবি ও তাকলামাকান, প্যাটাগোনিয়া ও গ্রেট বেসিন মরুভূমি। নেক্সট দেখব বায়ুর কি কি কাজ রয়েছে।
নদী হিমবাহের মতোই বায়ু ক্ষয়, বহন এবং সঞ্চয় এই তিনটে কাজ করে। বায়ুর ক্ষয় কাজ মূলত তিন ভাবে হয়। নাম্বার 1 হলো অবঘর্ষ। অবঘর্ষ মানে আমরা আগেও জেনেছি যে আঘাতের ফলে যে ক্ষয় হয় তাই হলো অবঘর্ষ প্রক্রিয়া। এক্ষেত্রে বায়ুবাহিত ছোট বড় পাথরখণ্ড শিলাস্তরে আঘাত করে, তারপর কোথাও আঁচড় কাটার মতো আবার কোথাও মৌচাকের মতো অসংখ্য ফুটো তৈরি হয়। এইভাবে শিলা ক্ষয় হওয়ার পদ্ধতি হলো অবঘর্ষ প্রক্রিয়া। নাম্বার 2 হলো অপসারণ। এক্ষেত্রে মরু অঞ্চলে বায়ু বালিকে এক স্থান থেকে অন্য স্থানে উড়িয়ে নিয়ে যায়, মানে বালি অপসারিত হয়। এর ফলে যে জায়গা থেকে বালি অন্যত্র উড়ে যাচ্ছে সেখানে একটা গর্তের সৃষ্টি হয়, একে অপসারণ গর্ত বলা হয়। আর এই অপসারণ গর্ত আমরা যখন ভূমিরূপ নিয়ে আলোচনা করব তখন জানতে পারব। নাম্বার 3 হলো ঘর্ষণ প্রক্রিয়া। ঘর্ষণ মানে কি? যে ঘষা খেয়ে ক্ষয় হচ্ছে, অর্থাৎ বায়ুর সঙ্গে যে পাথর খণ্ড থাকে সেগুলো একে অপরের সাথে ঠোকাঠুকিতে ঘষা খেয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় এবং শেষে বালিতে পরিণত হয়। এবার আসবো বহন কাজে। বহন মানে বুঝতেই পারছি যে বায়ু কোনো পদার্থকে এক জায়গা থেকে অন্যত্র বয়ে নিয়ে যাচ্ছে। এই বহন কাজও আবার তিন ভাবে হয়। নাম্বার 1 হলো ভাসমান প্রক্রিয়া। এটা একটা খুবই সাধারণ প্রক্রিয়া। এক্ষেত্রে বালির যে সূক্ষ্ম কণাগুলো থাকে সেগুলো বাতাসে ভেসে অন্যত্র পরিবাহিত হয়। নাম্বার 2 হলো লম্ফদান প্রক্রিয়া। লম্ফদান মানে আমরা আগেও জেনেছি যে একটা প্রক্রিয়া যেখানে কোনো কিছু লাফিয়ে লাফিয়ে এগিয়ে চলে। এক্ষেত্রে বাতাসে যদি মাঝারি আকৃতির পাথর থাকে সেগুলো বাতাসে পরিবাহিত হওয়ার সময় মাঝে মাঝে ঠোক্কর লেগে মাটিতে লাফাতে লাফাতে এগিয়ে যায়, একেই লম্ফদান প্রক্রিয়া বলে। নাম্বার 3 হলো গড়ানি প্রক্রিয়া। গড়ানি প্রক্রিয়া মানে কি হবে বলো? যে পদার্থগুলো গড়িয়ে গড়িয়ে এগোবে। এক্ষেত্রে কি হয় যে পাথরগুলোর আকৃতি কম্পারেটিভলি বড় এবং ভারী, সেগুলো বায়ু প্রবাহের সময় গড়িয়ে গড়িয়ে এগিয়ে চলে। তাহলে এটা বোঝা যাচ্ছে যে সূক্ষ্ম পদার্থগুলো হালকা হয় বলে বায়ু সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় বয়ে নিয়ে যেতে পারে, কিন্তু পদার্থ যত বড় এবং ভারী হবে বায়ু সেগুলো অন্যান্য প্রক্রিয়ায় দ্বারা বহন করবে। এবার আসি সঞ্চয় কার্যে। এতক্ষণ ধরে বায়ু যেসব পদার্থকে ক্ষয় এবং বহন করলো সেগুলো এবার সঞ্চয় করবে। হ্যাঁ, আমরা আগে জানলাম যে মরু অঞ্চলে গাছপালা তেমন থাকে না, কিন্তু যে ছোট ছোট বিক্ষিপ্ত গাছ বা ঝোপঝাড় বা কোনো শিলাখণ্ড থাকে তাতে বায়ু বাধা পায় এবং বালির কিছু অংশ সেখানে সঞ্চিত করে, যার ফলে বালিয়াড়ি বা লোয়েস সমভূমির মতো কিছু ভূমিরূপ গড়ে ওঠে, যা আমরা পরবর্তীতে আরো বিস্তারিতভাবে আলোচনা করব। তাহলে আজ আমরা দেখলাম যে বায়ু বিশেষত উপকূল অঞ্চলে এবং মরু অঞ্চলে প্রবাহিত হয়ে ভূমিরূপ গঠন করে, এবং পাশাপাশি দেখলাম কিছু প্রধান প্রধান মরুভূমি। তার সাথে জানলাম যে নির্দিষ্ট কিছু প্রসেস রয়েছে যার উপর বেস করে বায়ু ভূমিরূপ প্রক্রিয়া সম্পন্ন করে।